তো সকালবেলা উঠেই তোমাদের সাথে এটা শেয়ার করলাম যে এইটার জন্যই তো দুনিয়া। তো দেখো আজকে বৃহস্পতিবার, শুধু গাজর দিয়েই ভেজেছি, গাজর আর একটা আলু। তো এটা অমিত খাবে। আর এই যে আমারটা, আমরা হচ্ছে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। তো নাস্তাটাকে করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। Welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 10টা। তো সকালবেলা 7টা 10-20 সময় উঠেছি, উঠে একটু মানে যা বাইরের কাজ থাকে বাথরুম টাথরুম সেরে নাইটি চেঞ্জ করে একটুখানি দোকানে গেছিলাম। তারপরে এসে মানে বিছানা গুছিয়েছি, ঘরটা মুছতে পারিনি, যেহেতু তিনবার স্নান দুবার স্নান করতে হয়, ঘরে তিনবারই স্নান হয়ে যায় গরমের দিনে। তো রাত্রিবেলা গা না ধুলে আর ঘুমাতে ইচ্ছা করে না। তো ঘরটা মুছতে পারিনি, ঘরটা ঝাড়ু দিয়ে মানে বিছানা সেরকম পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর খাবারটা আগেই বানিয়েছিলাম স্নান করার আগে, মানে ভালো লাগছিল না, তাই ভাবছি খাবারটা বানিয়ে স্নান করতে যাই। তো খাবারটা বানিয়ে স্নান করে তারপরে পুজো দিয়ে তারপরে নাস্তাটা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম যে ভাত ছিল, ভাত দিয়ে গাজর দিয়ে আর লঙ্কা দিয়ে ভেজেছিলাম। তো অমিতের ওইটা ভীষণ প্রিয়। তা আজকে বৃহস্পতিবার বলে ডিম পেঁয়াজটা দেওয়া হয়নি, তো তবুও ভালো লেগেছিলো খেতে। খিদে পেটে তো যাই পড়ে সেটাই ভালো লাগে, তাই না? তবু এমনিও ভালো লাগছিলো যেহেতু গাজর ছিল। তো সবাই কেমন আছো বলো, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তাদেরকেও অনেক ভালোবাসা, যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা তো এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখনও স্নান করেছি, এখনও জামা কাপড় ধোয়া হয়নি, তবে সবজিটা কেটে রেখেছি। অমিত যাবে বাজারে, বললো আমি বাজারে যাব, তার জন্য ফটছে সবজিটা কেটে রাখলাম। দোকানে বসবো আর ফাঁকে ফাঁকে এসে রান্নাটা করব। তো আর গোপুসোনার জন্য কি রান্না করব সেটা এখনও ভাবিনি, দেখছি সেটা। তো চলো। এখানে আমি করলা কেটে নিয়েছি, তিতে করলা মানে উচ্ছে, এটা ভাজা করব। আর এ দেখো আলু কুমড়ো কেটে নিয়েছি, আর লঙ্কা ওর ভিতরে দিয়ে দিয়েছি। সাদা মাটা রান্না করব, তো এটা করব রান্না। আর গোপু সোনার জন্য আজকে কি করব এখনও ভাবতে পারিনি। অমিতের বলে আবার নাকি নেমন্তন্ন আছে রাতে। আর ওই দেখো ওদিকে এখনও জামা কাপড়গুলো ধোয়া হয়নি, আর এই জামা কাপড়গুলো কালকে ভেজা ছিল, সেইগুলোকে মেলে দিয়েছি, এগুলো প্রায় শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নেবো। আর এ দেখো এদিকে এইগুলোকে ধুয়ে দিয়েছিলাম, আর এটাও ধুয়ে রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। আর ওটাতে একটু আটা আছে, আটাটা কেমন হয়ে গেছে তার জন্য রোদ্দুরে দিলাম। আর এই সর্ষেটা বাজার থেকে নিয়ে এসেছিলো, তো ধুয়ে আমি পরিষ্কার করে রোদে দিয়ে দিয়েছি। আর এই যে আটার এই ড্রামগুলো নোংরা হয়েছিল, সেটাকেও ধুয়ে একদম রোদে দিয়ে দিয়েছি।
যা চলে গেল।
হ্যাঁ, রেগে রেগে আষাঢ় মারছে গো,
দেখো বলে আমি নাকি রেগে রেগে আছাড় মারছি। তো এই দেখো,
রেগে রেগে আষাঢ় মারছে গো।
তুমি বাজার যাবে না?
বাজারে যাবো আজকে, নিমন্ত্রণ দিয়েছে আয়াম চৌহানের বাড়ি।
হ্যাঁ সে তো শুনলাম।
এই দেখো আমাকে রাগিনী সকালবেলা কি আছে দেখো, রেগে রেগে জামা কাপড় ধরছে।
মোটেও না, এগুলো স্নান করে ফটছে পুজো দিতে গেলাম, দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য হচ্ছে রেখে দিয়েছি। তা রাগ আর কি আছে এখানে, এখানে রাগে কি আছে? আর কার উপর রাগ করবো? তোমার উপরে?
আমার উপরে করবা আর কার উপরে করবা গো? রাগ হবে একজনের পরে, আমার উপরে রাগ ভাঙবা আর কি।
বাড়িতে মানুষ মাত্র দুজন আছে, কার উপরে আমি রাগ করবো বলো?
বলো কি জল দিয়ে ধুলো না, বলো না কি করলে এটা, কি করলে?
কতবার করে ধোবো আমি?
ওই দেখো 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 কতবার করে ধোয়া।
দিয়ে দিয়েছি। তো আমি তো সবজিটা রান্না করতেই যাচ্ছিলাম, তো ফটছে অমিত এসে বললো কি তোমাকে সবজি রান্না করতে হবে না, শুধু আলু সিদ্ধ ভাত বসিয়ে দাও। তো আমি কি করব, এ দেখো আলু সিদ্ধ ভাত বসিয়ে লঙ্কা সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, একটা আলু কেটে 3 টুকরো করে নিয়েছি। তো জীবনে এরকম একটা বর থাকলে সত্যি জীবনে আর কিছু দরকার হবে না, জীবনটা পুরো ধন্য হয়ে যাবে, ভালোবাসায় ভরে উঠবে। তো রান্না করতে দিল না, বলছে ওই আলু সিদ্ধ ভাত দিয়ে খেয়ে নেবো, আর রাত্রিবেলা তো নেমন্তন্ন আছে। আর আমি তো রাত্রিবেলা কোনো দিন ভাত খাই, কোনো দিন খাই না, আমার খাওয়ার কোনো মানে রাত্রিবেলা যা তা খেয়ে নিই, ওই জন্যই বলছে আলু সিদ্ধ দাও। তো ভীষণ মানে খুবই সাপোর্ট করে আমাকে, খুবই ভালোবাসে মানে। তারপরে বাজারে যাবে বলছে কষ্ট করে আবার রান্না করবো, এত ভাই এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেবো আর ভিজাগুলো রয়ে যাবে। এত রোদ দেখো, আকাশটার দিকে একটু তাকিয়ে দেখো, আর সেই গরম পড়ছে, ভোরবেলার দিকে হালকা একটু ঠান্ডা পড়ছে জানো তো। প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে গরমে, কারেন্ট নেই সকাল থেকে। দিয়ে দিয়েছি। অমিত হচ্ছে বাজারে যাবে, তো বাজার থেকে কি কি এনেছে সেটা তোমাদের সাথে একবার শেয়ার করি। আমি দোকানে ছিলাম, ভাতটা তো যেহেতু সিদ্ধ ভাত চাপিয়ে দিয়ে গেছিলাম, সেটা তো অনেক সময় আগেই হয়ে গেছে। তো বাজারে গেছিলো, তো বাজার থেকে এসে রুগী বসেছিল, সেটা দেখতে গেল। এটাতে এই যে আপেল, আপেল আছে এটাতে, এটাতে কি আছে দেখি। এটাতে গন্ধটা বেশ কলা কলা লাগছে, নিচে কলা আছে এটাতে। এমনভাবে গির মারে, খুলতে গেলে জীবনটা বেরিয়ে যায়।
হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই। এই দেখো, গরমেতে না মানে 5-10 মিনিট থাকলেই খারাপ হয়ে যায়, কি অবস্থা দেখো। আর আমার গোপুসোনার জন্য দুটো চকলেট, এই যে দই নিয়ে এসেছে, টক দই, মিষ্টি দই। মিষ্টি দইটা গোপুর জন্য। আর এটাতে আছে আজকে হচ্ছে লাবড়ি দিয়ে দুপুরে আমার গোপু সোনাকে দেবো। এই যে লাবড়ি নিয়ে এসছে, হেভি সুন্দর খেতে এটা। আর এই যে এটাতে আছে গোপুর মিষ্টি, এই দেখো। যাব স্নান করে এখন গপুকে দিতে যাব জল মিষ্টি দিয়ে, তারপরে আমরা ভাত খেয়ে নেব। আর তোমরা অনেকেই জানো আমার মেয়ে তো এখানে নেই, ওর শরীর ঠিক ছিল না, তো তার জন্য মানে আজকে হচ্ছে মেয়ের মুখে প্রসাদ দিচ্ছে, মানে কোনো রকম দিয়ে রাখছে আমাদের মন্দির থেকে। তারপরে আমরা বাড়িতে গিয়ে ভালো অন্নপ্রাশনটা মানে বড় করে করতে চেয়েছি। এখন সেটা ভগবানের ইচ্ছা কি হবে জানি না, তবে আজকে একটু কোনো মতে মানে ক্ষীর রেঁধে ঠাকুরের সামনে ওকে দেবে, যেহেতু মামার ছেলে আছে, মামার ছেলেকে দিয়ে দেওয়াবে মামা। আর আমার নিজের ভাই তো নেই, মামার ছেলে আছে, আর আমার জ্যাঠার ছেলে বাড়িতে নেই। তো ভাবলাম মেয়েকে পায়েস রেঁধে মানে মুখে মুখে দেবে প্রসাদ, তো ঠাকুরের মুখেও একটু ক্ষীর দিয়ে দিই গোপুসোনার মুখে। তো তার জন্য বাজার গিয়েছিলো, আজকে আর মানে ভোগ সেবা দেবো না। তো চলো আমি গোপুসোনাকে দিয়ে দিই, তারপরে আমরাও খেয়ে নিই।
তো কে কে আমার মতন আলতা পরতে ভালোবাসো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমার তো ভীষণই ভালো লাগে আলতাটা পরতে। পায়ে আলতা না থাকলে মনে হয় কি যে ধুর কে একটা পায়ে নেই পায়ে নেই, আমার ভীষণ ভালো লাগে। মানে ছোটোবেলায় আমার ঠাম্মি যখন বেঁচে ছিল তখন আমার ঠাম্মি দেখতে সুন্দর, খুব কিউট ছিল, আর পা দুটো খুব সুন্দর ছিল, আর পুরো একদম মানে একদম লাল ফর্সা ছিল, মানে এতটাই ফর্সা ছিল ভীষণ ভালো লাগতো। তো আমার ঠাম্মি সবসময় আলতা পরতো, তো ছোটোবেলায়ও ঠাম্মির কাছ থেকে আলতা পরা শিখেছিলাম আমি। আমার ভীষণ ভালো লাগতো এই আলতাটা পরলে, মানে পায়ে থেকে আলতা সরাতাম না সেই ছোটোবেলায়। আর বড় হয়ে তখন আর পরতাম না, ঠাম্মি মারা গেল তারপরে আর পরতাম না। তো আলতা পরাটা কেমন হয়েছে বলো?
দেখো আলতা পরতে গিয়ে ঘেমে গেছি, পুরো জল টপ টপ করে পড়ছে, এতটা গরম পড়ছে। বাইরে যেতে হবে, কারেন্ট তো নেই, ইনভার্টার কত সময় চলে, এবার দোকানে চালিয়েছে, আমিও দোকানে যাব। তো উঠেছি 4টের সময় উঠে পড়েছি, একটু শুয়েছিলাম। কি গরম, কি গরম রে বাবা।
তো দেখো জামা কাপড় এই গরমে ভাঁজ করতে ইচ্ছা করছে না, গা ঘেমে যাচ্ছে, পাখা চালিয়ে নিয়েছি উপরে একটা নিচে একটা, কিন্তু তবুও আমার ভাঁজ করতে হবে। কেন বলো তো, এত বিড়ালগুলো এতটাই দুষ্টু, এসে পটি করে দেয় রাত্রিবেলা এসে, জানো তো, যে মানে চেয়ারের পরে টরে রেখে দেবো পটি করে দেয়। ওই জন্য মানে ভাঁজ করে আগে আলমারিতে তুলে র্যাকের ভিতরে তুলে না রাখলে হয় না, নাহলে কোথাও ঝুলে না রাখলে হয় না, এতটা দুষ্টামি করে, জানি না কেন এরকম দুষ্টামি করে, ভীষণই অস্বস্তিকর লাগে জানো তো। তো তারপরে ভাবলাম যে কারেন্ট যখন এসেছে, পাখা ঘুরছে বুঝতে পারছো তোমরা, ক্যামেরায় ইয়ে পড়ছে, তো মানে কারেন্ট যখন এসেছে লাইট রয়েছে, তাহলে আমি জলটা ভরে আবার ইয়েটা চালিয়ে দিই, তাহলে আমার আর জলের কষ্টটা হবে না। আর এতটাই গরম পড়ছে, প্রচুর জল লাগছে খেতে। এবার বিকালবেলা দোকানে দুজন থাকে, অমিতকে দিয়ে দুজন, তো ওরও জল টল খেতে দিতে হয়, তো ও খায়। এবার ঠান্ডা জল পেলে একটু বেশি খাওয়া পড়ে, যেহেতু গরম পড়ছে প্রচুর, তাই জন্য একটু ফ্রিজেই বেশি করে রেখে দিলাম জলটা। তো দেখো বাইরে বসে আছি, ভয় লাগছে, সবাই মানে সন্ধ্যা হওয়ার আগে আগে বাড়িতে ঢুকে যাচ্ছে, কি একটা মানে জানোয়ার এসেছে তার জন্য। দোকানে যে ছেলেটা আসতো সেও চলে গেছে। আর ওই পাশে মানে নেমন্তন্ন আছে অমিতের, ওই পাশে আওয়াজ শুনতে পাচ্ছ, ওখানে যাবে খেতে, তাই একটু পরেই যাবে খেতে। আর ভিডিওটা আর টানছি না, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, গরমের চোখ মুখের অবস্থা দেখেছো, গরমে বাইরে বসে আছি, কারেন্ট নেই, কারেন্ট কবে বা থাকে বলো। তো আর টানছি না। আর রাত্রিবেলা হয়তো চিড়ে মুড়ি কিছু একটা খেয়ে নেবো, ভাতও আছে অনেকগুলো। তো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। আর যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে ঘন্টিটা অল করতে ভুলো না। তো রাখছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো শুভরাত্রি।